দেখা যায় এটা আয়রা। হ্যাঁ, কাজ করেন, ওইটা হয়েছে সাপ আরো 9টা আছে।
বলেন বাবু। এটা আমি ছেড়ে দিই বাবু লাঠি দিয়ে।
এটা জেনে সেটা ছাড়েন না, এটা দাগ দিয়ে ছাড়েন, দাগের ভিতরে, নাইলে সাপ চলে যাবে একদিক, রোডে দৌড় দিলে গাড়ি ঘোড়ার উপরে পড়বে আর একদিক। এটা আমাদের বাজারে জবাই হয়, এর মাংস 800 টাকা কেজি। না, এটা সাপ না, এটার নাম কি বলেন? টিকটিকের পোশাক খেয়ে আমার ডায়রিয়া মেডিকেলে মরে। এর লেঙ্গুর আছে কঠিন নেশা, খাইলে 6 মাস পাগল হয়ে থাকে, ব্রেন শর্ট করে রাখে, এত পাওয়ার। তবে আমাদের বৌদ্ধ ধর্মের নেশা মেশা না, সব হলো পেশা। যত হাজার পোকা আছে, মাল আছে, এটা আমরা খাবারের জন্য শিকার করি। এটাকে চলে নিয়ে আসলাম, টিকটিক করে ডাকে, ওই যে টিকটিকি নামে পরিচিত, চলে নিয়ে আসলাম। এটা পাঙ্গাস মাছ, মরে গেছে, তাজা নাই। আমরা প্রতিদিন 2 কেজি করে খাই। ওই যে মুরগি দেখে ধরেন তো, এটা তাজা না মরা? তাজা, ওর ভিতর জান আছে না? পাউডার একটু খুলে ফেলা দাও।
জিন তার জিন তপা জিন মাইচে জিন জিনজিরে জিন হাজির হয়ে যাও। আস্তে আস্তে বাড়ে হয়ে যাও, ধীরে ধীরে বাড়ে হয়ে যাও। নাগিনী, ও ভাই, এই যে কাঁচা মাছ কেমনে খাচ্ছে ভাই, ও ভাই, আস্তা কাঁচা মাছ কেমনে টাইনা ছিঁড়ে খাচ্ছে। তবে আপনারা দেখছেন ডিসকভারি চ্যানেল, তবে ডিসকভারি চ্যানেল নয়, আজকে দেখবেন সরাসরি। আরে দুরান দুরান চালু কর দুরান, পরে কিন্তু আফসোস করবেন আমি তো দেখতে পারলাম না। তাহলে আমার একটু আবার দেখান, তাহলে কিন্তু সম্ভব না ভাইয়া। এখনো যারা দূর দূরান্ত আছেন চালু চালু চলে আসে, আর চালু চালু আসলে দেখতে পারবেন ডিসকভারি চ্যানেল আরম্ভ স্টার্ট শুরু।
শুধু মাছই নয়, ওই যে, ওই যে লক্ষ্য করেন, এই মুরগা নিয়ে এসো, আরে মুরগা নিয়ে এসো, এই যে, ও চাচা, ও চাচা, ও মুরগি চাচা, কেমনে মুরগি খায়, কেমনে কাঁচা মাছ খায়। আরে দুরান, আরে দুরান, আরে চালু কর দুরান, আরে হুর পার কর দুরান, ভাঙ্গিয়া ছিল দুরান। তবে দাদারে, আপনারা একটা জায়গার নাম বললে হয়তো চিনবেন, বগুড়া মস্তান নামে একটা জায়গা আছে না? আছে। ভদ্রলোক বিষাক্ত সাপ মানুষকে কামড় দিলে মানুষ মারা যায়, আর ভদ্রলোক বিষাক্ত সাপ থাপাতে ধরে ঘাড়ের ভিতর কামড় দিয়ে মাথা ফালাই দিয়ে আস্তা সাপ টাইনে ছিঁড়ে খেয়ে ফেলে দেয়। শুধু তাই নয়, এই গাড়ির ভিতরে আছে গুগরা পোকা, ফড়িং পোকা, মাইলা পোকা, গুই সাপ, কুচ্চে, ব্যাং, ইউরিয়া সার। ইউরিয়া সার মাঠে দিলে জমি ভালো হয়, ফসল ভালো হয়। আর ভদ্রলোক ইউরিয়া সার মুড়ির মতো টস বিস্কুটের মতো কর্মর কর্মর করে চাবিয়ে চাবিয়ে খায়। হয়তো দাদা, এই অনুষ্ঠান যতই দেখবেন ততই ভালো লাগবে, ততই মজা লাগবে। লক্ষ্য করে দেখেন।
দেখে ব্যাংকটা বাড়ি করেন। আমাদের বাজারে তিন রকমের ব্যাংক পাওয়া যায়, একটা সবুজ, একটা কালো, একটা হলুদ। 500 টাকা কেজি। সাপের মাংস 800 টাকা কেজি, কুইসার মাংস 500 টাকা কেজি, শামুকের মগজ বিক্রয় আমাদের বাজারে 200 টাকা কেজি। শামুকের ভিতরে মগজ আছে না, এটা এটা আপনাদের এলাকায় মাল চলবে না, চলবে? কারণ খাইলে পারে বমি করতে পারে, নাড়ে ভরে ছিঁড়ে মরেও যাইতে পারে। তবে আমাদের ভিতরে আষ্ট জাতি, ত্রিপুরা একটা জাতি, বার্মা একটা জাতি, চাকমা একটা জাতি, মগ একটা জাতি, খাসি।